আসসালামু আলাইকুম দর্শক, এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হতে পারে, রয়টার্সকে বলেছেন নাহিদ ইসলাম। দর্শক, অন্তর্বর্তী সরকার দেশের জনগণের নিরাপত্তা এখনও পুরোপুরি নিশ্চিত করতে পারেনি এবং এবছর জাতীয় নির্বাচন আয়োজন করা কঠিন হতে পারে বলে মন্তব্য করেছেন নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেছেন। নাহিদ ইসলাম বলেন, গত সাত মাসে আমরা আশা করেছিলাম কিছুটা সংস্কারের মাধ্যমে পুলিশের কার্যক্রম ও আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে। কিছুটা উন্নতি হলেও তা প্রত্যাশার চেয়ে কম। তিনি আরও বলেন, বর্তমান আইনশৃঙ্খলা ও পুলিশের পরিস্থিতি দেখে মনে হচ্ছে এর মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। ছাব্বিশ বছর বয়সী এই রাজনীতিবিদ নির্বাচনের সময় নিয়ে সন্দেহ প্রকাশ করে বলেন, যখনই নির্বাচন হোক আমরা অংশ নিতে প্রস্তুত আছি। তবে নির্বাচনের আগে জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দল ও ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে ঐক্য মতে পৌঁছানো জরুরি। নাহিদের ভাষ্য, আমরা যদি এক মাসের মধ্যে ঐক্যমতে পৌঁছাতে পারি তাহলে নির্বাচনের জন্য তাৎক্ষণিক প্রস্তুতি হব, কিন্তু যদি বেশি সময় লাগে তাহলে নির্বাচন পেঁচানো উচিত। তার দল গঠনের জন্য সমাজের বিত্তশালীরা অর্থায়ন করেছেন উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, আমরা শীঘ্রই নতুন অফিসের জন্য ক্রাউড ফান্ডিং শুরু করব এবং নির্বাচনের জন্য একটি তহবিল গঠন করব। দর্শক, উপদেষ্টা নাহিদ ইসলাম সাবেক উপদেষ্টা, এখন তিনি জাতীয় নাগরিক পার্টির মূল চরিত্রে কিংবা প্রধান চরিত্রে উনি উনি রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, এবছর নির্বাচন প্রস্তুত হবে না, এবছর নির্বাচন গোছানোভাবে করা যাবে না। আইনশৃঙ্খলা বাহিনী সাত মাসে যতটা সম্ভব উন্নতি হয়েছে তাতে নির্বাচন সম্ভব নয়। দর্শক, অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলামের যে মন্তব্য, সেই তার মতামতের সাথে আপনারা কি একমত পোষণ করছেন নাকি দ্বিধামত পোষণ করছেন, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সের নিচে জানাবেন। দর্শক, ক্ষুদ্র মানুষ হিসেবে যতটুকু পেরেছি আপনাদের মাঝে কিছু বলেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর দেখতে থাকুন। দেখতে দেখতে একসময় হয়তো আমার news যে আপডেট আপনাকে দেই হয়তো ভালো লেগে যেতেও পারে। সকলের ভাই বন্ধু কারো সন্তান হিসেবে আজকের মতো বিদায় নিচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।